মুসলিম হওয়ার আগে আমি একজন নাস্তিক ছিলাম। বৌদ্ধ ধর্ম বা শিন্তো ধর্ম কিছুই মানতাম না, ঠিক একজন সাধারণ জাপানিদের মতোই। তো একদিন আমি কোবে মুসলিম মসজিদে যাই। আমার মনে হলো এটা যেন একটা ছোট পৃথিবী, কারণ অনেক দেশের মানুষ এক জায়গায় এসে জড়ো হয়েছে আর তাদের সবার একটাই ধর্ম। আমার কাছে এটা অসাধারণ লেগেছিল এবং সেই দিনই আমি শাহাদা পাঠ করি। তখন আমার বয়স ছিল 21 বছর। আমি 2014 সালের সেপ্টেম্বরে মুসলিম হই। ডিসেম্বর পর্যন্ত আমি এটা গোপন রেখেছিলাম। আমি আমার পরিবারকে বলার সাহস পাইনি, কারণ আমি কিছুটা ভীত ছিলাম। কিন্তু একদিন আমি যখন কোবে মুসলিম মসজিদে যাচ্ছিলাম, তখন একটি গাড়ি আমার মাথায় ধাক্কা দেয় আর অ্যাম্বুলেন্স এবং পুলিশ আমার পরিবারকে জানায়, আপনার ছেলে মসজিদের সামনে দুর্ঘটনায় পড়েছে। তখন আমার বাবা রেগে গিয়ে বলেন, তুমি ওই সময় ওখানে কি করছিলে? আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আসসালামু আলাইকুম, ইমাম ইউসুফ ফুজিতানি। আমাদের দাওয়াত গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকে আমাদের সাথে পেয়ে আমরা খুব খুশি। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ধন্যবাদ আপনাদেরও। আপনারা আমাকে সুন্দর মুহূর্তে কথা বলার সুযোগ দিয়েছেন, আমি খুবই কৃতজ্ঞ। আস্তাগফিরুল্লাহ, এটা আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার। প্রথমে জিজ্ঞেস করতে চাই, কে এই ইমাম ইউসুফ ফুজিতানি? আপনি কি আপনার জীবন সম্পর্কে আমাদের সংক্ষেপে কিছু বলবেন?
আমি জাপানি এবং আমার জন্ম ওসাকা শহরে। আমি 10 বছর আগে ইসলাম গ্রহণ করি কোবে মুসলিম মসজিদে। ইসলাম গ্রহণের আগে আমি একজন নাস্তিক ছিলাম। আমার কোনো ধর্ম ছিল না, না বৌদ্ধ ধর্ম, না শিন্তো ধর্ম, কিছুই না, একদম সাধারণ জাপানিদের মতোই। শাহাদা দেওয়ার পর আমি 5 মাস পাকিস্তানে ছিলাম এবং তারপর 1 বছর 3 মাস মালয়েশিয়ায় ছিলাম। তারপর আমি সৌদি আরবে গিয়েছিলাম। সেখানে আমি 6 বছর পড়াশোনা করেছি এবং গত জুলাই মাসে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেছি। আমি এখন কোবে মসজিদের ইমাম, ঠিক সেই একই মসজিদে যেখানে আমি 10 বছর আগে 2014 সালের সেপ্টেম্বর মাসে শাহাদা গ্রহণ করেছিলাম। আর ঠিক 2020 সালের সেপ্টেম্বর মাসে, অর্থাৎ একই মাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আমি সেই মসজিদে ইমাম হিসেবে কাজ শুরু করি।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
বিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
আমি সত্যি একজন নাস্তিক ছিলাম, আর অবশ্যই একজন সাংস্কৃতিক জাপানি হিসেবে আমি মন্দির বা উপাসনালয় গিয়েছি, কিন্তু কখনো সিরিয়াসলি বিশ্বাস করিনি। আর যখন আমি নার্সিং স্টুডেন্ট ছিলাম, সৌদি আরব বা অন্যান্য মুসলিম দেশে যাওয়ার আগেও আমি তখন একজন নার্সিং স্টুডেন্ট ছিলাম। সেই সময়ে অবশ্যই নার্সিং স্টুডেন্টের মধ্যে নার্সিং ফ্যাকাল্টিতে আমরা শরীরের গঠন এবং ডিএনএ নিয়ে পড়তাম, এইসব বিস্তারিত বিষয়। এবং একদিন আমি ভাবতে লাগলাম, এই সিস্টেমটা কোথা থেকে এসেছে? কারণ টেক্সট বুকে শুধু বলা হয় শরীরের গঠন কোষ দিয়ে তৈরি আর ডিএনএ, ব্যাস এখানেই শেষ। তাই একদিন আমি ভাবলাম, আমাদের শরীরের এত নিখুঁত এবং বিস্তারিত এই সিস্টেমটা কোথা থেকে এলো? তাই আমি নিজেই গবেষণা শুরু করলাম। বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইসলাম, এই তিনটা ধর্ম, কারণ এই তিনটা ধর্ম জাপানিদের মধ্যেও বিখ্যাত। এরপর আমি বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম সবকিছুর বেসিক শুরু করলাম। আর বৌদ্ধ ধর্মে তো জাপানে অনেক সেক্ট আছে, প্রায় 7-8টা। আর অবশ্যই বৌদ্ধ ধর্ম শুরু হয়েছিল ভারতে, তাই কিন্তু এটা মূল শিক্ষার সাথে মিলছে না। জাপানে এটা শিন্তো এবং অন্যান্য চিন্তার সাথে মিশে গেছে। তাই আমি এটাকে বেছে নেইনি, আমি এটা প্রত্যাখ্যান করেছি।
বৌদ্ধ ধর্ম ঠিক নয়, তাই। আর খ্রিস্টানদের মধ্যেও ট্রিনিটি, ক্যাথলিক, প্রটেস্ট্যান্ট এগুলো সাধারণ, কিন্তু ট্রিনিটি মূলত হজরত ঈসা আলাইহিসসালাম বলেননি, নতুন বাইবেলেও নেই। তাই আমি বুঝি এটা মানুষের বানানো বিকৃতি। যেমন 381 খ্রিস্টাব্দে তখন ইউরোপে এক কনফারেন্স হয়েছিল এবং তখন ট্রিনিটি প্রণয়ন ও ছড়িয়ে দেওয়া হয়। আজকাল ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট উভয়ের মধ্যেই আছে, তাই এটা বিকৃতি এবং ভুল, মূলত এমন ছিল না। তাই আমি এটাকেও প্রত্যাখ্যান করি। আর যখন ইসলামের কাছে আসি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, প্রথমত কোরআন, কোরআন আরবি ভাষায়, আর জাপানি আরবি অনুবাদ, ইংরেজি আরবি অনুবাদ, তুর্কি সব অনুবাদেই কোরআনের সাথে আরবি মূল ভাষার মূল ভাষা এবং কখনোই এক হরফ এক বাক্য পরিবর্তন হয়নি। তাই আমি ভাবলাম এটাই সঠিক। আর দ্বিতীয় বড় কারণ ছিল আল্লাহর ইবাদত করা সরাসরি কোনো মূর্তি ছাড়া, যেমনটা বৌদ্ধ ধর্ম, শিন্তো বা খ্রিস্ট ধর্মে আছে, ইসলাম তেমন না। তাই আমি অনুভব করি এটা একেবারে সঠিক, আর আমার ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে অনুভব করি এটাই সঠিক হক ধর্ম। তাই একদিন কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আমি কোবে মুসলিম মস্কে গেলাম, যা জাপানের সবথেকে পুরাতন মসজিদ। আমি প্রবেশ করলাম এবং সেই একই দিনে আমি শাহাদা নিয়েছিলাম। তখন আমার বয়স ছিল 21 বছর।
সুবহানাল্লাহ, একদিনেই আপনি শাহাদা নিয়ে?
আমি একই দিনে শাহাদা নিয়েছি যেদিন আমি মসজিদে গিয়েছিলাম। এই জীবনে প্রথমবারের মতো আমি মুসলিম ভাই বোনদের সাথে দেখা করলাম।
কোন বিষয়টি আপনাকে নিশ্চিত করেছে যে ইসলামই সত্য ধর্ম? আমি মনে করি আল্লাহ এই পুরো সৃষ্টি জগতের স্রষ্টা, তিনি সবকিছু জানেন। এই পৃথিবীটা অনেকটা ধাঁধার মতো, আমি নিজে কিছুই জানি না, কিন্তু তিনি আমার প্রতিটি না জানা জিনিসেরও জ্ঞান রাখেন। এটা একদম সত্য। আর তখনই আমি সিদ্ধান্ত নেই, হ্যাঁ, আমি মুসলিম হব। যদিও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চোখে দেখি না, কিন্তু আমি তাকে অনুভব করি আমার শরীরের গঠন দেখলে, আকাশের দিকে তাকালে, বৃষ্টি ঝরলে কিংবা জাপানের চারটি ঋতুর পরিবর্তন দেখেও। প্রতিটি জিনিসে আমি তার নিখুঁত পরিকল্পনা দেখতে পাই।
যখন আপনি কোবে মুসলিম মসজিদে গিয়েছিলেন, তখন কি ঘটেছিল যে আপনি মুসলমান হওয়ার সিদ্ধান্ত নিলেন? আমি যখন মসজিদে প্রবেশ করি, মনে হয় যেন একটা ছোট পৃথিবীর মধ্যে ঢুকে পড়েছি। এতগুলো জাতির মানুষ একত্র হয়ে একই বিশ্বাসে আস্থাশীল, এটা ছিল অভাবনীয় এক অনুভূতি। এই রকম অনুভব আমি কখনো কোনো মন্দিরে পাইনি, না কোনো উপাসনালয়ে, এমনকি জাপানের কোনো গির্জাতেও না। বিশ্বের 20টিরও বেশি দেশের মানুষ একসঙ্গে নামাজ পড়ছিল। এটা ছিল সত্যি অবিশ্বাস্য। এক কথায় আমি অনুভব করলাম এটাই সত্য ধর্ম, শান্তির ধর্ম। মসজিদে ঢোকার পর আমি আর বেশি ভাবিনি, শুধু মনে হলো, আহা, এটা তো কত সুন্দর, এবং শাহাদা নেওয়ার সিদ্ধান্ত নিলাম।
আপনি যখন শাহাদা নিলেন, তখন আপনার অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, তারপর আমার অনুভূতি ভাষায় বোঝানো কঠিন।
শুধু বুঝেছিলাম, মুসলিম হবার আগে আমি খুব অহংকারী ছিলাম। আমি যখন শাহাদা নিলাম তখন জোহরের সময় ছিল। অজু করে প্রথমবারের মতো আমি জোহরের নামাজ আদায় করলাম। জীবনে প্রথমবার সেজদা করেছিলাম। সেই অনুভূতিটা ছিল বিস্ময়কর, অশ্রুসল। মুসলিম হওয়ার সময় আমি নার্সিংয়ের ছাত্র ছিলাম। কলেজে গিয়ে যখন আমি নামাজ পড়তে শুরু করলাম, তখন অনেকে মনে করল এই ছেলেটা তো পাগল হয়ে গেছে। তারা কিছুই বুঝতে পারত না, শুধু আড়ালে আবডালে সমালোচনা করত। কিন্তু আমি আমার সিদ্ধান্তে অটল ছিলাম। হ্যাঁ, আমি মুসলিম এবং একই সাথে একজন নার্সিংয়ের ছাত্র। তখন আমি এটাকে একরকম দাওয়াতই ভাবতাম। শুরুর দিকে নিজেই নিজের মাঝে সেটা অনুভব করতাম।
মুসলিম হওয়ার পর আপনার পরিবারের প্রতিক্রিয়া কেমন ছিল?
আসলে মুসলিম হওয়ার 3 মাস পরের কথা। আমি 2014 সালের সেপ্টেম্বর মাসে মুসলিম হয়েছিলাম। ডিসেম্বর পর্যন্ত আমি এটা গোপন রেখেছিলাম। আমি আমার পরিবারকে কিছু বলিনি, কারণ আমি কিছুটা ভীত ছিলাম। আমি জানি না আমার বাবা মা হয়তো রাগ করবে বা বকা দেবে, এই ভয়েই বলিনি। তাই আমি তাদের কিছু বলিনি। কিন্তু একদিন আমি কোবে মসজিদে গিয়েছিলাম। আমার মনে হয় জোহরের সময় ছিল। আমি মসজিদের সামনে হালাল দোকান থেকে কিছু জিনিস কিনেছিলাম। একটা গাড়ি এসে আমার মাথায় ধাক্কা মারে। স্বাভাবিকভাবেই অ্যাম্বুলেন্স ও পুলিশ আমার পরিবারকে জানায়, আপনার ছেলে মসজিদের সামনে দুর্ঘটনায় পড়েছে। তখন পুলিশ জানায়, আপনার ছেলের সঙ্গে এই জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে। আমার বাবা তখন জিজ্ঞাসা করেন, তুমি এখানে কেন? আমি তখনও কিছু বলিনি। আমার বাবা ভুল বুঝে খুব রেগে যান, বলেন, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এরপর একদিন আমি সত্যিই বাড়ি থেকে বের হয়ে যাই এবং ওসাকা মসজিদে চলে যাই। ওসাকা একটা মসজিদ আছে। এরপর আমি প্রায় 1 বছর একজন ইন্দোনেশিয়ান ভাইয়ের সঙ্গে থাকতাম।
তাহলে কি শুধুমাত্র মুসলিম হওয়ার কারণেই আপনার বাবা আপনাকে ঘর থেকে বের করে দিয়েছিলেন?
না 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 না, ব্যাপারটা ছিল হালাল দোকান থেকে এক পাকিস্তানি ভাই আমাকে হালাল নুডলস দিয়েছিলেন। আমি তখন মসজিদে যাচ্ছিলাম, মসজিদের ভেতরে বসে খেতে চাচ্ছিলাম, কিন্তু গরম অবস্থায় নুডলস চলতে চলতে রাস্তার উপর পড়ে যায়। আমার বাবা ভুল বুঝেছিলেন যে আমি হেঁটে হেঁটে খাচ্ছিলাম, অসাবধানতায় দুর্ঘটনায় পড়েছি। তাই তিনি আমার আচরণ নিয়ে রেগে গিয়েছিলেন। কিন্তু আমি আসল ঘটনা তাকে বলতে পারিনি। আমি আসলে মসজিদের ভেতরেই বসেই খেতে চেয়েছিলাম, বুঝতেই পারছো। তখন আমি শুধু বলেছিলাম যে হ্যাঁ, আমি হেঁটে হেঁটে খাচ্ছিলাম মসজিদের পাশে, এভাবে বলেছিলাম। আমি বাবাকে পুরো সত্য বলিনি, তাই তিনি রেগে গিয়েছিলেন এবং তাড়িয়ে দেন। এরপর আমি চলে যাই ওসাকা মসজিদে এবং ইন্দোনেশিয়ান ভাইয়ের সঙ্গে থাকতে শুরু করি। অনেকেই তখন জানতে চায়, তুমি এখানে কেন এসেছো, কি হয়েছে? তখন আমি বলি যে আমি আমার পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাই। তারা বলে, না না না, প্লিজ তুমি বাড়ি ফিরে যাও, তোমার বাবা মা অমুসলিম হলেও তাদের সঙ্গে দেখা করো, চিন্তা করো না। তারপর এক সপ্তাহ পর আমি পাকিস্তানি ইন্ডিয়ান ঐতিহ্যবাহী পোশাক সালোয়ার কামিজ পরি। ইচ্ছা করেই সেই পোশাক পরে আমি দিনবেলা আমার বাবা মায়ের বাসায় যাই। তখন বাসায় শুধু আমার মা ছিলেন, তাই দরজায় দাঁড়িয়ে মা আমাকে চিনে ফেলেন, বলেন, ওহ কি হয়েছে, তুমি মুসলিম হয়ে গেছো? তখন আমি স্বীকার করি, হ্যাঁ মা, আমি মুসলিম হয়েছি, কারণ আমি আমার জীবনে দিক নির্দেশনা চেয়েছিলাম। তিনি খুব সহজভাবে আমাকে মুসলিম হিসেবে মেনে নেন।
মুসলিম হওয়ার পর আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল? আমার মনে হয় চ্যালেঞ্জটা ছিল মূলত আমার পরিবারের সাথে। মসজিদ, নামাজ বা হালালের মতো বিষয়গুলোতে তেমন সমস্যা হয়নি, যেমন হয় অনেক জাপানির ক্ষেত্রে। আমার পরিবার আমাকে সমর্থন করেছে, তারা আমাকে মুসলিম হিসেবে মেনে নিয়েছে, যদিও ইসলাম সম্পর্কে তারা খুব বেশি জানত না। যেমন আমার দাদা মারা গেলে তারা আমাকে বলেছিল, তুমি কি জানাজায় যাবে কি? ভাবছিলাম যাওয়া উচিত না। সেই সময় আমি কিছুটা ঝগড়া করেছিলাম, কারণ তখন আমি খুব কড়া হয়ে গিয়েছিলাম। আমি বলেছিলাম, আমি আর জানাজায় যেতে পারবো না, কারণ তারা মুসলিম নয়। সত্যি তখন আমি অজ্ঞ ছিলাম, সেই সময় বুঝতে পারিনি। আর তর্ক করতাম খাওয়ার বিষয়ে, যখন তারা বাইরে খেত বলতাম এটা খেতে পারবো না, ওটা খেতে পারবো না। ধীরে ধীরে তারা বুঝতে শুরু করলো হালাল মানে কি। অ্যালকোহল, শুকরের মাংস আর হালাল না হওয়া কোনো মাংস খাওয়া চলবে না, শুধুমাত্র মাছ আর সবজি খাওয়া যায়। এটা একটু সময় নিয়েছিল, ছোট একটা সমস্যা ছিল। এখন তারা ভালোভাবে বুঝতে পারছে, আলহামদুলিল্লাহ। মনে হয় এই বুঝতে প্রায় 10 বছর লেগেছে, 10 বছর কেটে গেছে। আর আমি ইমাম হবার পর গত সেপ্টেম্বরে, এই জানুয়ারিতে মাত্র 2 মাস আগে আমার বাবা নিজে থেকেই প্রথমবার কোবে মুসলিম মসজিদে গিয়েছেন। আল্লাহ মহান। আমি কখনো বাবাকে বলিনি মসজিদে এসো, আমি কিছু বলি। একদিন তিনি নিজেই বললেন, আমি তোমার মসজিদ দেখতে চাই। মাশাআল্লাহ, চাপ দেওয়া হয়নি, কিছু বলা হয়নি। তিনি নিজেই বললেন, মাকে নিয়ে মসজিদ দেখতে যেতে চাই। তাহলে তারা কি সে বিশ্বাস করে? তারা কি মনে করে? তারা কি নাস্তিক? আসলে কিছুই বিশ্বাস নেই। নাস্তিকতা এখানে সবচেয়ে কঠিন। তাওবাদীদের মতো, ইউরোপের খ্রিস্টান বা ইহুদিদের মতো নয়, কারণ তারা কিছুতেই বিশ্বাস করে না, এমনকি আল্লাহতেও নয়। তাদেরকে বোঝানোর জন্য যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে কথা বলতে হয়, কারণ খ্রিস্টান বা ইহুদিদের মতো কোরআনের আয়াত বা হাদিস বলে বোঝানো যায় না। কারণ জাপানিরা ভাববে এটা তো আরবির ভাষা, আরবদের গল্প, আমাদের জন্য নয়। তারা শুধুমাত্র যুক্তি দিয়ে চিন্তা করে, আমাদেরও তাদের যুক্তিসম্মতভাবে উত্তর দিতে হয়। তারা সময় নিয়ে খাপ খাইয়ে নেয়।
ইসলাম গ্রহণের আগে ও পরে আপনার জীবনের সবচেয়ে বড় পার্থক্য কি মনে হয়?
মুসলিম হওয়ার আগে আমি খুবই নেতিবাচক মানসিকতার মানুষ ছিলাম, কারণ আমি ছোটবেলায় প্রাইমারি স্কুল থেকে শুরু করে জুনিয়র হাই স্কুল পর্যন্ত অনেক বুলিংয়ের শিকার হই। সিনিয়র হাই স্কুল আর কলেজে গিয়েও মানুষ আমাকে নিয়ে ঠাট্টা করত। তাই আমি একটু ভয় পেয়ে যেতাম, বিশেষ করে জাপানিদের আচরণ নিয়ে। আমি জাপানিদের পছন্দ করতাম না। আমার খুব বেশি বন্ধুও ছিল না। কিন্তু মুসলিম হওয়ার পর যখন আমি মুসলমানদের চিনলাম, দেখলাম যে কোনো দেশের মুসলমান হোক, তাদের আখলাক, ব্যবহার, শ্রদ্ধা, এক কথায় মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তখন আমার মনে হলো আমাকেও নিজেকে বদলাতে হবে, আমার নিজের চরিত্র বদলাতে হবে, ইতিবাচক হতে হবে, সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ হতে হবে। কারণ চরিত্র টাকা দিয়ে কেনা যায় না। 1 বিলিয়ন টাকা থাকলেও আপনি চেষ্টা না করলে, সচেতন না হলে নিজেকে বদলাতে পারবেন না। তাই ইসলামের আগে আর পরে ইউসুফ
এই পরিবর্তনের সবচেয়ে বড় জায়গা হলো আমার চরিত্র।
মুসলিম হওয়াটা তো এক দারুণ বিষয়, কিন্তু আপনি তো আরও এক ধাপ এগিয়ে গেছেন, ইমাম হতে চেয়েছেন এবং মদিনায় গিয়ে পড়াশোনা করেছেন। এই সিদ্ধান্তের পেছনে আপনার প্রেরণা কি ছিল?
সেই সময় ইসলাম গ্রহণ করার পর মুসলিম মসজিদে ইমাম ছিলেন একজন ভারতীয়। আর অবশ্যই আমি ইংরেজি বলতে পারতাম, যদিও ভাঙা ইংরেজি। আমি ইসলামের মৌলিক জ্ঞান শেখার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতি জুমায় খুতবা হতো ইংরেজি, আরবি, আবার ইংরেজি, আবার আরবি, কখনোই জাপানিজ না। এমনকি তখন অনেক জাপানিজও আমার মতোই শাহাদা গ্রহণ করেছিল, কিন্তু আমাদের কোনো সুযোগ ছিল না ইসলাম শেখার বা কোনো শিক্ষক থেকে জাপানিজ ভাষায় কোনো পাঠ নেবার, কারণ তারা জাপানিজ ভাষা বলতে বা পড়তে লিখতে পারতেন না। তাই আমি নিজে খুব হতাশ ছিলাম যখন আমি নার্সিং ছাত্র ছিলাম এবং মুসলিমও ছিলাম। সেই সময় নার্সিং ফ্যাকাল্টিতে আমি অনেক সমস্যার মুখোমুখি হই, কারণ আমার হাতে কাজ করার দক্ষতা দুর্বল ছিল। কারণ নার্সিং ফ্যাকাল্টিতে শুধু লিখিত পরীক্ষা না, প্র্যাকটিক্যাল পরীক্ষাও থাকে, আর আমি সেই প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল করি। তাই আমি ভাবলাম, যদি আমি রোগীদের সাহায্য করতে চাই, তাহলে আমার হাতে যথেষ্ট দক্ষতা নেই। তাই আমি সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে, আমি ইসলাম পড়তে সৌদি আরবের একটি বিশ্ববিদ্যালয়ে যাব। তাই আমি ভাবলাম, আমি কি জাপানে আমার নার্সিং ফ্যাকাল্টি ছেড়ে দিতে পারি? আমি আমার বাবা মাকে জিজ্ঞেস করলাম। তারা বলল, ও ঠিক আছে, তুমি সৌদি আরব যেতে চাও, বেশ মজার ব্যাপার, যাও। যদিও তারা মুসলিম না, তবুও তারা অবাক হয়ে বলল, যাও, কোনো সমস্যা না। তাই আমি বললাম, ঠিক আছে। বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষা শেখার পর আমি শরিয়া বিভাগে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিই। প্রতিদিন আমি সময় দিতাম 2 ঘন্টা করে। ফিকহ ক্লাসের পর রুমে ফিরে গিয়ে বই পড়তাম, রিভিউ করতাম ও রিসার্চ করতাম। এভাবে ধাপে ধাপে আমি আমার জ্ঞান গড়ে তুলছিলাম। আলহামদুলিল্লাহ, 2024 সালের জুলাই মাসে আমি মদিনার সেমিকোনে শরিয়া বিভাগের গ্র্যাজুয়েট হই। আর এর ফলে আমি ইতিহাসের পঞ্চম জাপানি গ্র্যাজুয়েট হলাম। যদিও জামিয়া প্রতিষ্ঠিত হয়েছে প্রায় 66 বা 67 বছর আগে, আমি মাত্র পঞ্চম জাপানি।
মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আপনি পঞ্চম জাপানি ছাত্র?
জাপানি, হ্যাঁ। আমার সিনিয়ররা মোটে চারজন গ্র্যাজুয়েট হয়েছিল এত বছর।
আপনি রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন গুণটি সবচেয়ে বেশি ভালোবাসেন? নিঃসন্দেহে আমি সবচেয়ে বেশি মুগ্ধ হই তার দয়া আর ধৈর্যের ওপর। তিনি জীবনে বহু কঠিন সময় পেরিয়েছেন, অনেক বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন, তবুও তিনি সবসময় ধৈর্য ধরতেন, কোমল ব্যবহার করতেন। তিনি এমনকি দোয়া করতেন যেন মানুষ ইসলাম গ্রহণ করে। এমনটা কোনো জোরাজুরি ছিল না, বরং মায়া মমতার এক মহান দৃষ্টান্ত। তাই আমাদের উচিত তার এই দয়া, এই কোমলতা থেকে শিক্ষা নেওয়া, এবং সেটা শুধু মুসলিমদের জন্য নয়, আমাদের উচিত শত্রুদের প্রতিও, অমুসলিম ভাই বোনদের প্রতিও এই আচরণ বজায় রাখা। এই মানবিক গুণটাই তার চরিত্রের একটি অমূল্য শিক্ষা, যা আমরা যেন ভুলে না যাই।
সবশেষে যদি আপনাকে সারা বিশ্বের অমুসলিমদের উদ্দেশ্যে এক মিনিট কিছু বলার সুযোগ দেওয়া হয়, আপনি কি বলতেন?
বিশ্বের প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম একটি শান্তির ধর্ম। হ্যাঁ, কিছু মানুষ ভুল করে, কিন্তু ভুল তো মানুষই করে, ধর্ম নয়। জাপানিরা ভুল করে, খ্রিস্টান, বৌদ্ধ, শিন্টো, এমনকি মুসলিমরাও, সবাই মানুষ, আর মানুষ ভুল করে। তাই দয়া করে শুধুমাত্র কিছু মানুষের কাজ দিয়ে পুরো ধর্মকে বিচার করবেন না। ধর্ম কি বলছে, কোরআন কি শেখায়, আল্লাহ আমাদের কি বলছেন, সেটাই মূল জিনিস। ইসলাম সত্য ও শান্তির পথ দেখায়। আপনাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে নিজেরা খুঁজে দেখুন, গবেষণা করুন, পড়ুন, কোরআন কি বলে, আল্লাহর বাণী কি, সেটা বোঝার চেষ্টা করুন। মানুষ ভুল করতেই পারে, কিন্তু ইসলাম এই ধর্মটা সঠিক পথের দিশা দেয়।
আপনার সঙ্গে সময় কাটাতে পারা এবং আপনার জীবনের গল্প শুনতে পারা আমাদের জন্য সত্যিই এক বিশেষ সৌভাগ্য। মাশাআল্লাহ, আপনার অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখেছি এবং আন্তরিকভাবে অনুপ্রাণিত হয়েছি। আল্লাহ তাআলা যেন আপনাকে উত্তম প্রতিদান দান করেন এবং আপনি ইসলামের জন্য যে চেষ্টা ও ত্যাগ স্বীকার করেছেন তা কবুল করে নেন। আল্লাহ আপনার জীবনে বরকত দান করুন। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও দোয়া রইল। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ধন্যবাদ।